কেএমডিএর দায়িত্বে যখন শহরের একাধিক সেতু সংস্কারের কাজ, ঠিক সেই সময় কেএমডিএ কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গ্রুপের জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হল রক্তদান এবং দন্ত পরীক্ষা। দুস্থ মানুষদের জন্য দেওয়া হলো বিনামূল্যে ছাতা, বাচ্চাদের জন্য রেনকোট, এমনকি কয়েকটি ক্লাবকে খেলায় অনুপ্রাণিত করতে হাতে তুলে দেওয়া হলো ফুটবলও। বিনামূল্যে ব্যবস্থা ছিল মানুষের জন্য ডিম পোলাও সহ অন্যান্য খাবার দাবার।
মিনিমাম তো মানুষকে খেতেই হবে।
ওনার মাননীয় মেয়র ওনার যে উপদেশ, বৃক্ষরোপণের উপদেশ, আমরা আগামী দিনে
সকাল থেকে এইসব বাচ্চারা, মারা, তাদের পরিবার লোকেরা এখানে এসছে। আমরা মানব, আমরা মানুষের সঙ্গে আছি। গাছটা হচ্ছে, আমরাও বৃক্ষরোপণ করি প্রতিবার।
মাননীয় মেয়রের সঙ্গে যোগাযোগ করে যাতে এই প্রকল্পের কাজটি করা যায়,
এবারে আমি একটা অভিনব বৃক্ষরোপণ করব। আগামী প্রজন্ম আমার বাচ্চা, আমি বাচ্চাদের লাইন করে গাছ দেব এবং বলবো এই গাছটা দেখার দায়িত্ব তো মাননীয় মুখ্যমন্ত্রী।
ওনার তত্ত্বাবধানে আমরা আগামী বৃক্ষরোপণ কর্মসূচি রাখব।
একটা বাচ্চা জন্মালে তার হাতে একটা দামি গাছ দেয়, গাছটা যখন বড় হয় সেটার মূল্য অনেকটা হয়, তার পড়াশুনো বা অন্য খরচায় তাদের লাগতে পারে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি সিআইসি জনাব আবুল হোসেন সাহেব
এরা প্রতিবার অনেক ভালো ভালো কাজ করে, প্রচুর মানুষকে এরা পুজোর সময় গরিবের হাসি ফোটায় বস্ত্র দেয়, ভালো ছেলে মেয়েদেরকে তাদেরকে তারা বই, টেস্ট পেপার এগুলো তারা দেয় এবং চিকিৎসা করে।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির সিআইসি জনাব আবুল হোসেন সাহেব।
অর্থাৎ সমাজের কাজের সঙ্গে এরা আছে।
নিজেদের কাজের চাপের মধ্যে, দায়িত্বের চাপের মধ্যেও সাধারণ মানুষকে নিয়ে ভাবতে পিছিয়ে পড়েনি কেএমডিএ।
এমডিএর যে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের যে কোনো প্রোগ্রামে ইনভাইট করলে আসি, একটাই কারণ হচ্ছে এরা সবসময় মানুষের পাশে এবং শুধু ব্যবসা নিয়ে থাকে না, মানুষের পাশে এবং মানুষের সাথে থাকার চেষ্টা করে এবং তাদের যথেষ্ট সহানুভূতির সাথে তাদের বিভিন্ন রকম পুজোর সময় কাপড় থেকে শুরু করে নতুন বস্ত্র থেকে শুরু করে এই বর্ষার সময় ছাতা দিচ্ছে, উইনচেটার দিচ্ছে।
মাননীয় মানস সরকার মহাশয়, আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করে আমরা অতিথিদের হাতে গাছ তুলে দেবো।
তো এই ধরনের প্রোগ্রামগুলি একটা আলাদা সামাজিক অনুষ্ঠান।
সেই গাছের চারাগুলো একটু মঞ্চে আনার জন্য অনুরোধ করছি।
আর ব্লাড ডোনেশন, এটা তো আমরা সবসময় বলে থাকি যে রক্তদান জীবনদান, রক্তদান মহান দান। এই রক্তদান জীবনদান মহান দান, এটা সত্যি সত্যি এখন বাংলায় এটাই হচ্ছে সবথেকে সহজ দান।
আমি মাননীয় দেবাশিস সরকার মহাশয়কে বলবো তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
কারণ পশ্চিমবঙ্গ সরকারের এতটা সহযোগিতা থাকে, এখন রক্তদান একটু ভাবলেই এত লোকের না হলেও যদি কখনো মনে করে যে আমি মনে করি যে না আমার একটু হচ্ছে আমার বিশটা বন্ধু আছে, কুড়িটা বন্ধু আছে, সেটা নিয়েও আমি রক্ত খবর দিলে একটা বাস চলে আসে, ভালো বাস চলে আসে, সেখানে রক্ত দেওয়া যায়।
মঞ্চে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দ এবং যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সবাইকে ফেডারেশন অফ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাবো।
কিন্তু এটা একটা আভিজাত্য আছে।
এবং আজকের যেই মহতি একটি কাজ, রক্তদান, তারপরে দুস্থদের মধ্যে ছাতা, বিভিন্ন দ্রব্য
আর সবসময় এটা যারা এই অ্যাসোসিয়েশনের যারা কর্ণধার আছেন বা যারা সদস্য আছেন, তাদেরকে আমি অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাই।
তাদেরকে দেওয়া।
S S media report.